আপনাদের মসজিদে এতেকাফ হয় তো আলহামদুলিল্লাহ। কতদিন করে হয়? একদিন। আজকে বলে যাচ্ছি, শুনে রাখুন, এতেকাফ হবে না। আমি কথা ওয়াল ক্যামেরায় বলছি, কিন্তু এই কথাটা শুধু আপনার ধারালি গ্রামে থাকবে না, টোটাল ভারতবর্ষ কেন, বাইরে যত কান্ট্রি আছে যারা বাংলা বোঝে সব মানুষ কিন্তু আমার এই কথাটা শুনবে। আর আমি আশাবাদী আমার কথার সঙ্গে সব আলেম ওলামা যারা যারা সত্যি পড়াশুনো করেছে, কিছু আছে ক্যাম্পাসার আলেম, ওরা সমাজের ভিতরে সমাজের বুকে বিভ্রান্তি করে রেখেছে, একদিন এতেকাফ করলে হয়ে যায়। মাথা মোটার দল কোথায় আছে? আমার আব্বা জান ভাইজানেরা, এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ পাক ইতিকাফ করার পদ্ধতি সিস্টেমটা আল্লাহ বলে দিয়েছে, এ আমার হাবিব, আমার বান্দারা, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা স্ত্রীদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও, মুবাশারা করা ছেড়ে দাও, অর্থাৎ স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন, আদর বলেন, ভালোবাসা বলেন, সব কিছু ছেড়ে দেওয়ার কথা মুফাসসিরিনে কেরামেরা লিখেছেন। এটাকে ইতিকাফে থাকবার সময়, ফিল মসজিদি থাকবার সময় আল্লাহ পাক বলেছে ফালা তাকরাবুহা, স্ত্রীদের ধারে কাছেও যেন যাবে না। কার আদেশ? এই কাদের কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছে ফালা তাকরাবুহা, এতেকাফ অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে? অনেক মানুষ এতেকাফে আছে, এতেকাফে থাকতে থাকতে রাত্রেবেলা টুক করে বাড়ি থেকে ঘুরে এসছে, বলছে জান জ্বালা করছে, এতেকাফ হবে বা? এই জোরে বলেন হবে? এতেকাফের মাসলা শোনেন, কোনো মানুষ যদি এতেকাফে থাকে তাহলে সে কি করতে পারবে? পেশাব, পায়খানা, গোসলের জন্য একটু বাড়ি যেতে পারে। তাও বলা হয়েছে যদি মসজিদের আন্ডারের ভিতরে কোনো গোসলখানা থাকে, পায়খানা বাথরুম থাকে, তাহলে আর যাওয়ার প্রয়োজন নেই, গোসল করে চট করে মসজিদ। এতেকাফের নামই হলো অবস্থান করা, চুপচাপ বসে থাকা, কথা না বলা, ওটা কি বলা হয় আরবিতে এতেকাফ। এতেকাফে থেকে গল্পের ফুলঝুরি মসজিদের ভিতরে চাচা খবর কি একদম গল্প করছে দিব্যি, এতেকাফ নষ্ট হবে না? হবে না? এই জোরে বলেন। আপনাদের মসজিদে এতেকাফ হয় তো আলহামদুলিল্লাহ। কতদিন করে হয়? একদিন। আজকে বলে যাচ্ছি, শুনে রাখুন, এতেকাফ হবে না। আমি কথা ওয়াল ক্যামেরায় বলছি, কিন্তু এই কথাটা শুধু আপনার ধারালি গ্রামে থাকবে না, টোটাল ভারতবর্ষ কেন, বাইরে যত কান্ট্রি আছে যারা বাংলা বোঝে সব মানুষ কিন্তু আমার এই কথাটা শুনবে। আর আমি আশাবাদী আমার কথার সঙ্গে সব আলেম ওলামা যারা যারা সত্যি পড়াশুনো করেছে, কিছু আছে ক্যাম্পাসার আলেম, ওরা সমাজের ভিতরে সমাজের বুকে বিভ্রান্তি করে রেখেছে, একদিন এতেকাফ করলে হয়ে যায়। মাথা মোটার দল কোথায় আছে?
সুন্নাতে মুআক্কাদা কেফায়া। এতেকাফের তিনটে ভাগ আছে, একটা ওয়াজিব, একটা সুন্নাত, একটা সুন্নাতে মুআক্কাদা কেফায়া। একদিন এতেকাফ করলে আপনার নফল হতে পারে, আপনার ওয়াজিব হতে পারে, কিন্তু সুন্নাতে মুআক্কাদা কেফায়ার আপনার এতেকাফ করতে গেলে দশ দিন পালন করতে হবে। কোন গ্রামবাসীর পক্ষ থেকে যদি একদিন, যদি একটা মানুষ দশ দিন এতেকাফ মসজিদে না থেকে পালন না করে, কথাটা লিখে রাখুন, টোটাল গ্রামবাসী সবাই গুনাহগার হবে। সুন্নাত মানে নবী করেছে তাই সুন্নাত। মুআক্কাদা হলো কেন? আল্লাহর নবী কোনোদিন এই আমলটা ছাড়েননি, সেই জন্য মুআক্কাদা। কিফায়া হলো কেন? আল্লাহর নবী তো করেছেন, কিন্তু সব সাহাবীদের করবার আদেশ দেননি। কিফায়া অর্থাৎ নবীজি করেছেন, সবার পক্ষ থেকে আদায় হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফরজ নামাজ আর ফরজে কেফায়া নামাজ বোঝেন? ফরজে কেফায়ার নামাজ কোনটা? একজন বলেন ফরজে কেফায়ার নামাজ কোনটা? কেউ বলবেন না? জানাজা। মাশাআল্লাহ, জানাজা হচ্ছে ফরজে কেফায়ার নামাজ। আর জোহরের নামাজটা ফরজ। কেউ যদি বলে আপনার হয়ে আমি নামাজ পড়ে দেবো, হবে। কিন্তু কেউ যদি বলে তোর যেতে হবে না, আমি জানাজা পড়ে আসছি, একজন গেলে মোটামুটি গ্রামের হক আদায় হয়ে যাবে। এটা হচ্ছে কেফায়া। আর দশ দিনের যে এতেকাপ, অনেক মানুষ বলে একদিন করলে এতেকাপ হবে। আমি বলছি একদিনও করা লাগবে না, দু মিনিটে এতেকাপ হয়। মসজিদে ঢুকলেন, ঢোকার সাথে সাথে এতেকাপের নিয়ত করলেন, আমি কারোর সাথে কথা বলবো না, ব্যাস আপনি যতক্ষণ মসজিদে থাকবেন এতেকাপের সব আপনার নামায় আমলে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নফল হবে। ওয়াজিব। কোনো মানুষ যদি নিয়াত করে আমি মসজিদে এতেকাপ করব, তার জন্য মসজিদে বসে এতেকাপ করাটা হচ্ছে ওয়াজিব। আর সুন্নাতে মুআক্কাদা কেফায়া, এই এতেকাপটা শুধুমাত্র রমজানের শেষ দশক ছাড়া অন্য কোনো মাসে হয় না। মনে রাখুন, ফুকায়ে কেরাম লিখেছেন, যদি কোনো মহল্লার মানুষ একজনও যদি দশ দিন যদি মসজিদে এতেকাপ পালন না করে, পুরো গোটা গ্রামবাসী গুনাহগার হবে। একজন করলে সবারটা আদায় হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এতদিন যা করে এসছেন, যদি অজান্তে করেন, না জেনে করেন, আল্লাহ মাফ করবেন। যদি জেনে শুনে করেন, তাহলে কিন্তু মার খাওয়ার জন্য কবরে রেডি হয়ে থাকেন। কেন এটা সুন্নাতে মুআক্কাদা কেফায়া একটা বড় আমল। কথা বলে ঠিক না বেঠিক? জোহরে চার রাকাত সুন্নাত আগে যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় গুনাহ হবে না? হবে না। আর আসরের নামাজের আগে চার রাকাত সুন্নাত, ওটা কিন্তু শুধু সুন্নাত, গায়ের মুআক্কাদা, পড়লে সব, না পড়লে গুনাহ নাই। কিন্তু জোহরে চার রাকাত সুন্নাত কিন্তু সুন্নাতে মুআক্কাদা, না পড়লে কি হতে হবে? এই জোরে বলেন, গুনাহগার হতে হবে। তো ঠিক তেমনই ভাবে এতেকাফটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা কেফায়া, অর্থাৎ একজন করলে সবার আদায় হবে, একজনও না করলে সবাই গুনাহগার হবে। সিস্টেমটা কি বোঝা গেল? আল্লাহ নবী শেষ দশকে এতেকাফ করেছে, আমাকে আপনাকে করতে হবে। এখন কিছু কিছু এলাকায় দেখেছি তিন দিন করে এতেকাফ করে, কমিটির সঙ্গে চুক্তি থাকে তিন দিন থাকবো তিন হাজার টাকা দিতে হবে, চাল দিতে হবে, লুঙ্গি গেঞ্জি দিতে হবে। মনে রাখুন, এতেকাফ হয়নি।
ফোকায়ে গ্রাম মাসলার কিতাবের ভিতরে লিখেছেন, যদি কোনো গ্রামের বাসী কোনো গ্রামবাসী চুক্তিবদ্ধ হয়ে টাকার চুক্তি করে যদি মসজিদে এতেকাফ করে, তার এতেকাফ কারোর হবে না, টোটাল গ্রামবাসী গুনাহগার হয়ে যাবে। যে থাকবে তাকে লিল্লাহিয়াত, আল্লাহর উদ্দেশ্য থাকতে হবে। আল্লাহর নবী যখন এতেকাফ করতেন টাকা পয়সার লোভে নয়, শুধুমাত্র লাইলাতুল কদর তালাশ করবার জন্যে। এটা তো টোটাল গ্রামবাসীরই দায়িত্ব ছিল, আমাদের সবার দায়িত্ব। আমরা পারি না, অন্তত পক্ষে একজনও যদি থাকে, তাও যদি সে টাকার লোভে থাকে তাহলে তার সব গেল। মুসলমান মনে রাখুন, এগুলো হচ্ছে জটিল মাসালা। এই মাসালাগুলো আমরা অনেকে জানি না বা অনেকে বুঝতেও চাই না।